নমস্কার my YouTube family, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে DipasThoughtSpicyHot। আজকে বন্ধুরা যে রেসিপিটি বানাবো তার জন্য গোটা মুগ নিতে হয়েছে আমাকে, সবুজ মুগ। এটা ভালোভাবে আমি ধুয়ে একটুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে একটু ওর যে ইম্পিউরিটি রয়েছে সেটা চলে যায়। তারপর এখানে রান্নাঘরে চলে এসেছি, টুকরো করে আলু কেটে নিয়েছি কুচি কুচি আকারে, সেটা যথারীতি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি তেল, সর্ষের তেল, তার মধ্যে একটুখানি লবণ আর হলুদ সহযোগে এটা আলু ভাজাটা করবার জন্য আমি বসিয়ে দিয়েছি। দেখো হলুদ আর নুনটা একটু নাড়িয়ে নিয়ে আলুর কুচিগুলো দিয়ে দিলাম। এবার এটা আমি নেড়ে নেড়ে ভাজা করে নেব ঢাকা চাপা দিয়ে। ততক্ষণ বন্ধুরা হতে থাক আলু ভাজা। এপাশে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো একটু ময়দা। ময়দাটা বন্ধুরা যথারীতি আমি লবণ যোগ করে নিলাম স্বাদ অনুসারে পরিমাপ বুঝে। তারপর দিয়ে দিয়েছি কিছুটা চিনি। এইবার দেখো চিনি আর ময়দার আর নুনটা ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। এইবারে পুরোটা মাখামাখি হয়ে যাওয়ার পর আমি প্রয়োজন মতো একটু ময়ম করব যেটা, সেই জন্য একটু সর্ষের তেল দিলাম। তোমরা ঘি অথবা সাদা তেল ব্যবহার করতে পারো। তারপর আমি হাত দিয়ে কচলে কচলে ময়মটা বানিয়ে নিচ্ছি। পুরো ময়দার মধ্যে মাখানো হয়ে যাবে যতক্ষণ ততক্ষণ আমি আঙুল দিয়ে ঘষে চেপে মাখিয়ে নেব। দেখো কেমন সুন্দর মাখিয়ে নিয়েছি। এবার যতক্ষণ না দলা পাকাচ্ছে আবার ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে ময়দাটা, ততক্ষণ আমি এভাবে চেপে ঘষে মাখিয়ে নেব। আমার হয়ে গিয়েছে সুন্দরভাবে মাখানো ময়ামটা হয়ে পরিপূর্ণ হয়ে যাওয়ার পর আমি এবার একটু গরম জল দিয়ে পুরো ডো বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা ভালোভাবে মাখা হয়ে গেছে, ডোটা তৈরি। এবার আমি এর থেকে ছোট ছোট আকারের লেচি কেটে নেব। ধীরে ধীরে মাঝারি সাইজ থেকেও একটু ছোট আকার নিয়েছি, দিয়ে আমি লেচিগুলো কেটে নিলাম। কেটে নিয়ে গোল্লা পাকিয়ে রেখে দিচ্ছি। এই যে আমার হয়ে গিয়েছে পুরোটা তৈরি। এবার আমি চলে যাব অন্য পর্বে, ততক্ষণ এটা রেস্টে থাক। এই যে এসে গেলাম আমি, দেখো তোমরা সবাই আলু ভাজাটা সুন্দর হয়ে গিয়েছে, আমি তুলে রেখে দেব। এবার পরবর্তী রান্না করবার জন্য আমি প্রস্তুত নিয়েছি। উনুনের মধ্যে বসিয়ে নিয়েছি আমি কড়া, তার মধ্যে ওই যে মুগ ডালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম ছাঁকনির মধ্যে, সেটা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। জলটা শুকিয়ে যাবে আর একটু ঝরঝরে হয়ে যাবে, আর হয়ে যাবে একটু এর কাঁচা ভাবটা দূরে।
যখন নাড়ানাড়ি করে এই দেখো একেবারে ঝরঝরে হয়ে এসেছে, তখন মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। এই যখন আমি বুঝতে পারলাম মুগ ডালটা আমার ভাজাভাজি হয়ে গিয়েছে, তখন আমি এবার দিয়ে দিলাম জল। বন্ধুরা, ডালটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে যদি আমি কড়ার মধ্যেই রেখে রান্নাটা করি, সেই জন্য আমি কুকারের মধ্যে সামান্য আর একটু জল নিয়ে বসিয়ে নিয়েছি আর ওর মধ্যে সমস্ত ডালটা ঢেলে দিয়েছি। আর দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু সর্ষের তেল। বন্ধুরা, এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। সিটি ফেলবো চারটে। চারটে সিটি হয়ে যাওয়ার পর আমি কুকারটাকে সাইডে সরিয়ে রেখে দেবো, কিন্তু ঢাকনা খুলবো না। তারপর বন্ধুরা আমি এখানে লেচির থেকে বেলে নিচ্ছি লুচির আকারে সুন্দরভাবে। দেখো সুন্দর সাজিয়ে বেলে রেখে দিয়েছি। আর সাদা তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। বেশ খানিকটা গরম হয়ে যাওয়ার পর যখন বুঝতে পারবো এবার লুচিগুলো ফুলে উঠবে, সেই পরিমাণ মতো তাপ যখন হয়ে গিয়েছে তেলে, তখন একটি একটি করে সমস্ত লুচিগুলো ওর মধ্যে ভেজে নিচ্ছি। দেখো কেমন সুন্দরটি লাল করে আমি ভেজে নিয়েছি। যেহেতু সর্ষের তেলের ময়ান দিয়েছি আর একটু সামান্য চিনি দিয়েছি, সেই জন্য লুচিগুলো আমার একটু লালচে হয়েছে। তোমাদের সাদা লুচিও হবে যদি তোমরা চিনির ব্যবহারটা না করো। আর সাদা তেলের ময়ান দিলেও লুচিটা এতটা লাল হয় না। আমার লুচিগুলো দেখো কেমন সুন্দর হয়েছে, লালচে, খুব লাল নয় কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? আমি এবার সবগুলো সাজিয়ে থালার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি একপাশে। এবার চলে যাব পরবর্তী রান্নার দিকে। দেখো মুগ ডাল সেদ্ধ হয়ে জল শুকিয়ে সুন্দরভাবে গোটা গোটা রয়েছে, গলেনি কিন্তু সেদ্ধ। এবার সেই যে লুচি ভাজার সামান্য তেল ছিল তার মধ্যে আর একটু সর্ষের তেল যোগ করে দিয়েছি। এবার তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন দেব তেজপাতা ফোড়ন। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়নটাও যখন ভাজা হয়ে যাবে, একটু সুন্দর গন্ধ বেরোবে, তখন ওর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। রসুনটা একটু লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি স্লাইস করে ঝিরিঝিরি আকারে যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো ওতে দিয়ে একটু সটে করে নিচ্ছি। দেখো পেঁয়াজটাও একটু হয়ে গিয়েছে নাড়ানাড়ি সটে করা। তারপরে আমি দিয়ে দিলাম একটু গ্রেট করা আদা।
আদাটাও যখন একটু হয়ে গিয়েছে ভাজা ভাজা, তখন আমি স্লাইস করে যে একটু টমেটোগুলো কেটে রেখেছিলাম বড় আকারের, সেই টুকরোগুলোও দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, তারপরেই দিয়ে দিলাম একটু চিনি। এই লবণ চিনি সমস্ত পেঁয়াজ এগুলো একটু ভাজাভাজি করার জন্য সময় লাগবে, তো ওপাশে ওটা হতে থাক। আর এপাশে আমি একটা বাটির মধ্যে নিয়েছি সামান্য জল আর নিয়েছি সামান্য লবণ। তার মধ্যে দিয়ে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির স্বাদটা, রঙটা একটু লালচে ভাব বেশি থাকবে আর স্বাদটাও ভালো হয়। এবার দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়োর পরেই দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলো কিছু সময় আমি ভিজতে রেখে দেবো পাশে, বাটিটাকে একটি পাশে রেখে দেবো, একটু ভিজে যাবে, ফুলে উঠবে মশলাটা, তারপরে আমি ব্যবহার করব। দেখো বন্ধুরা, নাড়ানাড়ি করে নিলাম, ভাজাভাজিগুলো একটু ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি যথারীতি মশলাটা ঢেলে দিলাম জলসহ। এবার এটা পাক হবে, নাড়ানাড়ি করে কষা হবে, ততক্ষণ একটু খুন্তি দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে হতে দেবো। দেখো এখানে অনেকটাই জল শুকিয়ে এসেছে, ভাজা ভাজা হয়েছে। আর একটু দিয়ে দিলাম হিং। হিং দিলে একটু গন্ধটা খুব ভালো হয়, স্বাদটাও একটু অন্যরকম হয়। এইবার আমার কষা হয়ে গিয়েছে তরকারির মধ্যে, এবার বাটনাগুলো সমস্ত কষা হয়ে গিয়েছে ভালোভাবে। এবার ভালোভাবে খুন্তি দিয়ে আরেকটু নেড়ে নিয়েছি। তারপরে ওই যে ডাল, মুগ ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার সম্পূর্ণটা জলসহ ঢেলে দিলাম। এইবার একটু বেশ নাড়ানাড়ি করে নিচ্ছি যতক্ষণ না এই তরকারিটা পুরো মশলাসহ মাখামাখি কষা হয়ে একটু রান্না হয়। দেখো এইবার কেমন সুন্দর রান্নাটা একটু হয়ে এসেছে, তেল ছেড়েছে। তখন আমি দিয়ে দিলাম একটু কসৌরি মেথি। কসৌরি মেথিটা দিয়েই দিয়ে দিলাম খানিকটা গরম মশলা। এবার দেখো কালারটাও অনেকটা সুন্দর হয়েছে। গরম মশলা, কসৌরি মেথি আর হিঙের গন্ধের জন্য তরকারির গন্ধটা অনেক ভালো হবে, স্বাদটাও অনেক বাড়বে। দেখো তো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে আমি তরকারিটা পুরো শেষের পথে নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ তরকারিটা হয়ে যাওয়ার পর তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে বলো, কমেন্টসের মাধ্যমে জানিও। আর বন্ধুরা, আমার এই রান্না, এই চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যদি আমার এই রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, যখন এই রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে তখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেওয়ার পরে যতক্ষণ বুদবুদটা না কমছে ততক্ষণ আমি অপেক্ষা করেছি। তারপরে একটু লেবুর রস সহযোগে ঢাকনা চাপা দিয়ে আবার রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। সব শেষে আমি নাবিয়ে নিয়েছি একটা সার্ভিং বোলের মধ্যে সাজিয়ে গুছিয়ে। এবার দেখো সমস্ত লুচি, সবজি আর এই আলু ভাজা সহ ডাল সহ আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। fulko luchi, fulko luchi, পেটটি ফুলে ঢাক, পেটের ভিতর ফাঁক, পেটের মধ্যে আলু ভাজাটাও একটু ভরা থাক, দারুণ মজার তড়কা বানিয়ে লাগিয়ে দিলাম তাক, আরে লাগিয়ে দিলাম তাক। হ্যাঁ বন্ধুরা, এইভাবে তোমরাও সবাইকে তাক লাগিয়ে দিতে পারো। আমার এই পদ্ধতি অনুসারে একবার রান্নাটি করে দেখো কেমন লাগে অবশ্যই বলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।